আসসালামু আলাইকুম। সেট ও ফাংশনের লেকচারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ক্লাসটি মূলত যারা তোমরা 9-10-এ আসো কিংবা সামনে এসএসসি পরীক্ষা দিবে তোমাদের সবার জন্য। তোমাদের হায়ার ম্যাথ বলো, জেনারেল ম্যাথ বলো, দুইটারই কিন্তু গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার সেট ও ফাংশন। সো এই চ্যাপ্টারটা মূলত আমরা এই প্লেলিস্টটা করেছি সাধারণ গণিত বইয়ের আলোকে, ঠিক আছে? তো শুরুতে আমরা দেখব সেট ব্যাপারটা কি। তো সেটের সংজ্ঞাটা প্রথমে খেয়াল করো, বলা হচ্ছে বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। এটা একদম বইয়ের ভাষায় লেখা হয়েছে সংজ্ঞাটাকে। মেইনলি তোমরা বাস্তবিক জগতে যা কিছু দেখো সেগুলো যদি এক জাতীয় হয় বা এক জাতীয় কোনো বস্তুর একটা সমাবেশ বা একটা কালেকশনকেই আমরা বলবো সেট। যেমন আমরা এই কথাটার সাথে বাস্তবে পরিচিত না, দেখো তো ডিনার সেট, তোমরা সবাই এটার সাথে পরিচিত, সোফা সেট, এইগুলোর সাথে কিন্তু আমরা পরিচিত। এখন ডিনার সেট বলতে কি, ওই যে এক জাতীয় অনেকগুলা জিনিসের সমন্বিত একটা রূপকে বোঝাচ্ছে, ঠিক আছে? এছাড়াও আমাদের হতে পারে কি স্বাভাবিক সংখ্যার সেট, যেখানে শুধু স্বাভাবিক সংখ্যাই থাকবে, ঠিক আছে? মূলদ সংখ্যার সেট, যেখানে শুধু মূলদ সংখ্যাই থাকবে, ওকে? তার মানে একটা কালেকশন, একটা নির্দিষ্ট বা এক জাতীয় বস্তুর কালেকশন বা সমাবেশ বা সংগ্রহকেই আমরা বলবো সেট। সেটা হতে পারে বাস্তবে, হতে পারে চিন্তা জগতের, ঠিক আছে? আচ্ছা, তো সেট প্রকাশের পদ্ধতি তোমাদের এবার জানতে হবে। তো সেটকে সাধারণত দুইভাবে প্রকাশ করা হয়। প্রথমটা হচ্ছে তালিকা পদ্ধতি, অর্থাৎ এই পদ্ধতিতে সেটের উপাদানগুলোকে সুনির্দিষ্টভাবে উল্লেখ করে সেগুলোকে সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে আবদ্ধ করা হবে, এবং যদি একাধিক উপাদান থাকে তাহলে কমা ব্যবহারের মাধ্যমে উপাদানগুলোকে আলাদা করা হবে। অর্থাৎ এই ধরনের প্রকাশকে বলে তালিকা পদ্ধতি। এটার উদাহরণ কেমন হতে পারে, যেমন ধরো এখানে এ, এটা একটা সেট যার উপাদান হচ্ছে 1 2 3। দেখো আমি সুন্দর করে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কমা কমা দিয়ে এগুলোকে লিখেছি। বি একটা উপাদান, এর উপাদান এ বি সি। অর্থাৎ এই ধরনের প্রকাশকে বলা হয় তালিকা পদ্ধতি। সেকেন্ড যে পদ্ধতিটা সেটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। সেট গঠন পদ্ধতিটা কেমন তাহলে, এটার উল্টা, অর্থাৎ এখানে সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকবে না, উপাদানগুলোর জন্য একটা শর্ত বা কন্ডিশন থাকবে, সেটাকে আমরা বলবো সেট গঠন পদ্ধতি, ঠিক আছে? যেমন ধরো এখানে বলা হচ্ছে এ একটা সেট যেখানে এক্স যেন এক্স হচ্ছে কি স্বাভাবিক বিজোড় সংখ্যা, অর্থাৎ এখানে সুন্দর মতো ডিরেক্টলি উল্লেখ করা নাই, বাট একটা কন্ডিশন দেওয়া আছে স্বাভাবিক বিজোড় সংখ্যা। এখন স্বাভাবিক বিজোড় সংখ্যা কোনগুলো আমরা জানি, 1 2 3 5 7, ঠিক আছে? তো এটা হচ্ছে কি সেট গঠন পদ্ধতি। এখানে আরেকটা এক্সাম্পল আছে দেখো, যে এক্স নবম শ্রেণীর 5 জন শিক্ষার্থী, অর্থাৎ শিক্ষার্থীদের নাম সরাসরি উল্লেখ করা নয়, বাট একটা কন্ডিশন জুড়ে দেওয়া আছে, ঠিক আছে? তাহলে সেট গঠন পদ্ধতি কাকে বলবো, তালিকা পদ্ধতি কাকে বলবো, আশা করি তোমরা বুঝতে পারছো। তো পরীক্ষায় তোমাদের এগুলো সংজ্ঞা আসবে না, পরীক্ষায় তোমাদেরকে একটা সেটকে এরকম তালিকা পদ্ধতিতে দেওয়া থাকবে, সেটাকে সেট গঠন পদ্ধতিতে কনভার্ট করতে হবে, এবং সেট গঠন পদ্ধতিতে দেওয়া থাকবে সেটাকে তালিকা পদ্ধতিতে কনভার্ট করতে হবে, ঠিক আছে? তো আমরা এই ক্লাসে কিছু এক্সাম্পল দেখব। প্রথমত আমরা দেখব তালিকা পদ্ধতিতে প্রকাশ, অর্থাৎ তোমাকে সেট গঠন পদ্ধতিতে দেওয়া থাকবে, সেটাকে কনভার্ট করতে হবে তালিকা পদ্ধতিতে, ঠিক আছে? এই এক্সাম্পলটা খেয়াল করো যে a equal to x belongs to, এই চিহ্নটার নাম হচ্ছে বিলংস টু বা এক্স যেন, বা এক্স হচ্ছে এটার এলিমেন্ট, এটা বোঝাচ্ছে। আর এই চিহ্নটার নাম হচ্ছে সাচ that বা যেন, ঠিক আছে? তোমরা এগুলো বইতে বিস্তারিত পড়লেই পাবা। তো এগুলো আহামরি কিছু না, জাস্ট সেটটাকে প্রকাশ করা হচ্ছে। তো এটার মিনিং কি? এটার মিনিং হচ্ছে এক্স হচ্ছে স্বাভাবিক সংখ্যার উপাদান বা এন এর উপাদান, ন্যাচারাল নাম্বার। আর কন্ডিশন দেওয়া আছে দেখো দুইটা, একটা হচ্ছে x square is greater than 9 এবং x cube is less than 130, okay? আচ্ছা, তো এখন এটার সলিউশন কিভাবে করব? এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো শুরুতে আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে এনটাকে আমরা একটু এক্সট্রাক্ট করব, মানে এন কি আমাদের স্বাভাবিক সংখ্যার সেট, তার মানে এন হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট। তো স্বাভাবিক সংখ্যার সেট কোনগুলা? 1 2 3 4 5 6 এম চলতেই থাকবে, অর্থাৎ এইটা হচ্ছে আমার স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 5 অ্যান্ড সো অন, ঠিক আছে? তো এইবার আমাকে যেটা করতে হবে, এই কন্ডিশন দুইটা চেক করতে হবে, কার জন্য? এই যে এই ভ্যালুগুলোর জন্য। তো শুরুতে ধরো আমি 1 দিয়ে চেক করব, তার মানে লিখবো এভাবে যে x equal to 1 হলে, একটু চিন্তা করো তো, এই প্রথম কন্ডিশনে আমি দেখি প্রথম কন্ডিশনটা সত্য নাকি মিথ্যা। তাহলে ভাইয়া x যদি 1 হয়, তাহলে আপনি যদি এখানে 1 বসান তাহলে 1 স্কোয়ার করলে কত হবে? 1 হবে। তার মানে 1 is greater than 9। এটা কি সত্যি কথা? এটা মিথ্যা কথা না যে 1 9-এর চেয়ে বড়, এটা সত্য না। তার মানে ওটাকে আমরা লিখবো কিভাবে? 1 is not greater than 9, ঠিক আছে? কারণ 1 তো 9-এর চেয়ে বড় না, ঠিক আছে? এবার আমরা এটাতে দেখি তো, x এর মান যদি 1 আমরা এখানে বসাই তাহলে 1 কিউব করলে কত হবে? 1 হবে। তাহলে 1 130-এর চেয়ে ছোট, এটা তো সত্যি কথা। তাহলে এই যে দেখো 1 is less than 130। তো এখন দেখো তো এই দুইটা কন্ডিশনের মধ্যে একটা মিথ্যা হইল আর একটা সত্যি হইল। তাহলে তোমাকে দুইটা কন্ডিশনই কিন্তু সত্যি হতে হবে, বুঝো ব্যাপারটা। তো আমরা 1 দিয়ে বুঝলাম, এবার আমরা 2 দিয়ে দেখি তো যে এবার হচ্ছে x equal to 2 হলে, আচ্ছা তাহলে যদি প্রথম কন্ডিশনে 2 বসাও তাহলে 2 স্কোয়ার মানে কত? 4। তাহলে 4 কি 9-এর চেয়ে ছোট ভাইয়া? 9-এর চেয়ে বড়? না, 9-এর চেয়ে বড় না। তাহলে আমরা লিখব 4 is not greater than 9। একইভাবে আমরা এখানে বসাই তাহলে 4 কিউব মানে কত? সরি 2 কিউব মানে কত? 2 কিউব মানে কিন্তু 8। তাহলে 8 কি 130-এর চেয়ে ছোট? হ্যাঁ 130-এর চেয়ে ছোট। এই যে তাহলে দেখো এইবারও কিন্তু একটা শর্ত মিথ্যা হইলো, একটা শর্ত সত্য হইলো। তো এভাবে তুমি একবার 3 দিয়ে চেক করবে, দেখো 3 দিয়েও কিন্তু এটা মিথ্যা। এখন দেখো এটা কিন্তু গ্রেটার দেন 9, বাট এটা কিন্তু 9-এর সমান, তাহলেও কিন্তু এটা কি হবে না, এটা সত্য হবে না, ঠিক আছে?
একইভাবে তাহলে এখানে 27, 27 কিন্তু 130-এর চেয়ে ছোট। এরপরে 4 দিয়ে দেখবো আমরা, এভাবে একবার 4 দিব। আচ্ছা 4 হইলে দেখো এখানে 4 স্কোয়ার মানে কত? 16। তাহলে 16 কি 9-এর চেয়ে বড়? এইবার কিন্তু এটা সত্য, 16 9-এর চেয়ে বড়, তার মানে 16 is greater than 9। আর এটা কত হবে তাহলে? 4-এর উপরে যদি তুমি কিউব করো তাহলে কত হবে? 4 গুণ 4 গুণ 4, তার মানে 4 4 16, 4 16 64। তাহলে 64 দেখো 130-এর চেয়ে ছোট। তাহলে এইবার দেখো আমার প্রথম কন্ডিশনও কারেক্ট, দ্বিতীয় কন্ডিশনও কারেক্ট। একইভাবে আমি এবার 5 দিয়ে দেখবো কি হচ্ছে। তাহলে দেখো 5 দিলে কত হবে? এখানে 25, 9-এর চেয়ে বড়, সত্য। তারপরে যদি তুমি এখানে দাও তাহলে 5-এর উপরে কিউব করলে হবে 125। তো 125 তো ভাই 130-এর চেয়ে ছোট, তাহলে এটাও সত্য। তুমি আরও চেক করো, 6 দিয়ে চেক করো, তাহলে দেখো 36 9-এর চেয়ে বড়, হ্যাঁ সত্য। আর যদি এখানে বসাও তাহলে 36-এর মানে 6-এর উপরে কিউব করলে কিন্তু 216 হবে। তো এটা কিন্তু ভাইয়া মিথ্যা কথা, কারণ 216 130-এর চেয়ে কি না ছোট না, এই জন্য আমি লিখছি is not less than, ঠিক আছে। তো এখন দেখো তো 6 দিয়ে যদি এটা ভ্যালিড না হয় তাহলে 7 মানে 7 কিউব কিন্তু এর চেয়ে ছোট আরোই হবে না, তাই না? তার মানে এর পরেরগুলা কিন্তু আর লেখারই দরকার নেই, কারণ পরেরগুলা কিন্তু এই কন্ডিশন মিথ্যা হবে সবগুলোর জন্য। তো এখন তুমি এর মধ্যে থেকে খুঁজে খুঁজে বাইর করবা যে কোনটার জন্য আমার দুইটা কন্ডিশনই কারেক্ট ছিল। এই যে দেখো আমার 4 আর 5-এর জন্য কিন্তু 1 নাম্বার 2 নাম্বার দুইটা কন্ডিশনই কিন্তু কারেক্ট ছিল। তাহলে এই সেটটার অর্থাৎ এই সেটটার তালিকা পদ্ধতি হবে শুধুমাত্র ওই যে 4 আর 5। তাহলে এ সেট ইকুয়াল টু আমরা লিখবো কত? 4 এবং 5। ওকে, তাহলে তোমরা প্রথমত এখানে যেটা থাকবে, এখানে এন থাকতে পারে, জেড থাকতে পারে, এটাকে এক্সট্রাক্ট করবা। তারপরে ওই যে কন্ডিশন চেক করে করে দেখবা যে যেটার জন্য দুইটা কন্ডিশনই কারেক্ট হতে হবে। হ্যাঁ দেখো এখানে এই 4 আর 5-এর জন্য কিন্তু দুইটা কন্ডিশনই আমার কারেক্ট আছে, এই কারণে আমার অ্যান্সার হচ্ছে এই 4 এবং 5, অর্থাৎ এক্স এর যেই মানগুলোর জন্য কারেক্ট হবে সেই মানগুলাই হবে আমার তালিকা পদ্ধতির অ্যান্সার। ঠিক আছে, তো আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা আরও কিছু এক্সাম্পল দেখব, যেমন এইটা দেখো, এগুলো কিন্তু তোমাদের বইয়ের এক্সাম্পল, ঠিক আছে? তোমাদের নবম দশম শ্রেণী সাধারণ গণিত বইতে দেখবা চ্যাপ্টার সেটের যে চ্যাপ্টারটা ছিল প্রথমটা 2.1, সেটার আমরা 1 নম্বরের ম্যাথগুলো করছি। উদাহরণ হিসাবে আমরা এই এক্সাম্পলগুলাই নিয়েছি তোমাদের সুবিধার্থে, ঠিক আছে? তো এটা দেখো তো, এখানে বলা হচ্ছে এক্স বিলংস টু জেড, অর্থাৎ এক্স হচ্ছে জেড এর উপাদান, এক্স কার উপাদান? জেড এর উপাদান, এবং x square is greater than 5, x cube is less than or equal 36, অর্থাৎ এবার এই দুইটা শর্ত। তাহলে তোমাকে প্রথমত এই জেডটাকে এক্সট্রাক্ট করতে হবে, তার মানে জেডটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যার সেট, এটা তোমাদেরকে জানতে হবে। তার মানে পূর্ণ সংখ্যা কোনগুলা? পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক সবকিছু, মানে যে 0 1 2 3 ওদিকেও যাবে, আবার -1 -2 -3 ডট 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 এদিকেও যাবে, ঠিক আছে? এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। সো এখন তুমি একটু চালাকি করো, যেমন ধরো সবগুলোর জন্য আমরা চেক করবো না, আমরা জাস্ট এখানে চেক করে দেখবো যে সত্য হচ্ছে কিনা।
সাপোজ তুমি 0 বসাও, তাহলে যদি এখানে তুমি 0 বসাও তাহলে দেখো 0 স্কোয়ার মানে তো 0ই হবে, তাই না? তাহলে 0 5-এর চেয়ে বড়, এটা কি সত্য? এটা মিথ্যা না? তাহলে কিন্তু আর 0 নেওয়ারই দরকার নেই, কারণ একটা তো মিথ্যা হয়েই গেল। আচ্ছা 1 দিয়ে দেখো তো, এখানে যদি 1 দাও তাহলে 1 স্কোয়ার করলে 1 হবে, তাহলে 1 5-এর চেয়ে বড়, এটাও মিথ্যা কথা। 2 দিয়ে দেখো তো, 2 স্কোয়ার মানে 4, 4 5-এর চেয়ে বড়, এটাও কিন্তু মিথ্যা কথা। তার মানে 0 1 2 3 এগুলা কি হবে? এগুলো হবে না, মানে 2 হবে না। 3 দাও তো, তাহলে যদি 3 দাও তাহলে ভাইয়া 3 স্কোয়ার মানে কত? 9, তাহলে 9 5-এর চেয়ে বড়, দেখো এটা কিন্তু সত্য। তার মানে আমরা শুরুই করব 3 থেকে, যে x equal to 3 হলে এই যে 9 5-এর চেয়ে বড়, এটা সত্য। তাহলে এটা সত্য হইলো, এবার আমরা এটাও দেখব যে এটা সত্য কিনা, এবার দেখি। তাহলে দেখো তো এখানে যদি তুমি 3 বসাও তাহলে 3 কিউব মানে কত? 3 কিউব মানে কিন্তু 27, তাই না? তো 27 36-এর চেয়ে ছোট, হ্যাঁ এটাও সত্য। এই যে দেখো তাহলে 27 is less than or equal 36, তাহলে কিন্তু দুইটা কন্ডিশনই কারেক্ট হলো, তাই না? তার মানে আমরা এই 3টা নিতে পারবো। আচ্ছা এবার দেখো আমরা এদিকে দেখি তো 4 দেখি তো, যদি 4 দাও ভাইয়া তাহলে এখানে 4 স্কোয়ার মানে 16, তো 16 5-এর চেয়ে বড়, এটা সত্য হবে। বাট এটাতে দেখো তো তুমি যদি এখানে 4 বসাও তাহলে 4 কিউব মানে কত? 4 গুণ 4 গুণ 4 মানে 64 হবে, মানে 64 হবে। তো 64 কি 36-এর চেয়ে ছোট? এটা কিন্তু মিথ্যা হয়ে গেল, তার মানে আমি কিন্তু 4 নিতে পারবো না। আচ্ছা 4 যদি না নিতে পারি তাহলে কিন্তু 5 6 7 8 এগুলো আর নিতে পারবো না, তার মানে আমাকে এইদিকে আর যাওয়ার কোনো অপশন নেই। আচ্ছা এবার আমি নেগেটিভ দেখি তো, ধরো -1 নিব। আচ্ছা -1 যদি তুমি এখানে বসাও এই যে এক্স স্কোয়ারে, তাহলে -1-এর উপরে স্কোয়ার করলে কিন্তু 1ই হবে, তাহলে 1 5-এর চেয়ে বড়, এটা মিথ্যা কথা, তাহলে -1 হবে না। দেখো -2ও কিন্তু হবে না। আচ্ছা -3 দিয়ে দেখো তো, যদি -3 দাও তাহলে -3-এর উপরে স্কোয়ার করলে কত হবে? 9, তাহলে 9 5-এর চেয়ে বড়, এইবার কিন্তু ঠিক আছে। আবার -3 তুমি এখানে যদি দাও ভাইয়া তাহলে -3-এর উপরে কিউব করলে কত হবে? দেখবা যে -27 হবে। তো -27 36-এর চেয়ে ছোট, এটাও সত্য কথা, তাহলে -3 কিন্তু গ্রহণযোগ্য হবে। এই যে দেখো -3 দিলে এটা হবে প্রথমটা আর এটা হবে দ্বিতীয়টার জন্য, ওকে। আচ্ছা -4 দিয়ে দেখি তো কি হয়, একটু চিন্তা করো তো, যদি তুমি -4 দাও তাহলে এখানে তুমি -4-এর উপরে স্কোয়ার করবা তাহলে 16, তো 16 5-এর চেয়ে বড়, এটা তো সত্যি কথা, এই যে 16 5-এর চেয়ে। আবার যদি এখানে বসাও -4 তাহলে -4-এর উপরে কিউব করলে দেখবা -64 হবে, তাহলে -64 36-এর চেয়ে ছোট, এই কথাটাও কিন্তু সত্য কথা, এই যে মাইনাস আছে যে এই কারণে, ওকে। তাহলে -4 দিয়ে দেখো কারেক্ট হচ্ছে।
সিমিলারভাবে -5 দিয়ে কারেক্ট হবে, এগুলো দিয়েও কিন্তু কারেক্ট হবে। ওকে, তার মানে এই যে এদিকে আর আমি দিব না, বাদ বাকি তুমি আরও দু একটা চেক করে দেখতে পারো। তার মানে এদিকে আমি আরও ডট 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 দিয়ে রাখবো, তার মানে মাইনাসের নিচে সবগুলোর জন্যই কারেক্ট হবে। ওকে, তাহলে এই কারণে আমরা এদিকে দুই তিনটা দিব জাস্ট, -3 -4 -5 আর দুই একটা দিয়ে ডট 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 দিব, আর ওই দিক থেকে পজিটিভের মধ্য থেকে কিন্তু শুধুমাত্র 3 হবে অ্যান্সার, বুঝতে পারছো? তাহলে এটাকে তালিকা পদ্ধতিতে আমরা এভাবে দেখাবো যে -5 -4 -3, 3, আর এদিকে তুমি আরও ডট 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 দিয়ে রাখবে, মানে বোঝাচ্ছ যে এদিকে আরও নেগেটিভ ভ্যালু নিলেও কিন্তু এটা গ্রহণযোগ্য হবে। ওকে, তো এটাই হচ্ছে এই প্রশ্নটার সলিউশন। আচ্ছা, এবার পরের এক্সাম্পলটা দেখি তো। এটাকে বলা হচ্ছে কি দেখো যে x belongs to N, x 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। এইটাও কিন্তু একটা সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, তোমাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তার মানে তোমাকে এই যে কন্ডিশন দেওয়া আছে এই কন্ডিশন থেকে তোমাকে বের করতে হবে ডাটাগুলো। তাহলে প্রথমত এই যে এন কে এক্সট্রাক্ট করবো, তার মানে এনটা আমরা কি জানি, এন হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট। তাহলে স্বাভাবিক সংখ্যা কোনগুলা, 1 2 3 4 5 অ্যান্ড চলতেই থাকবে। আচ্ছা, এইবার আমরা এই যে 36-এর গুণনীয়ক এইগুলো ফার্স্টে আমি বের করব। আচ্ছা, একটা গুণনীয়ক কেমনে বের করে, জাস্ট দেখবা যে ওই সংখ্যাটা কোন কোন সংখ্যা গুণ করলে পাওয়া যাবে, সেটাই হচ্ছে গুণনীয়ক বের করার প্রসেস। যেমন 36কে আমি যদি এভাবে লিখি, দেখো তো যে 36কে আমি 1 গুণ 36 করবো, তাহলে 1 গুণ 36 করলে কি 36 হবে। আচ্ছা, 36কে আমি যদি 2 দিয়ে করি ভাইয়া, তাহলে কত হবে, 2 গুণ 18, এই যে দেখো 2 গুণ 18। তারপর যদি আমি 3 দিয়ে চেষ্টা করি তাহলে কত, 3 গুণ 12, এটাও কিন্তু 36। অর্থাৎ এই 36কে লিখবে যতভাবে লেখা যায় দুইটা সংখ্যার গুণাকারে এভাবে লিখবো আমরা। 3 দিয়ে গেল, এবার 4 দিয়ে কি যাবে কিনা দেখো তো, এই যে 4 নং 36, তারপরে কি 5 দিয়ে তো যাবে না, তাহলে আর কত দিয়ে যাবে দেখো তো, 6 দিয়ে যাবে না, এই যে দেখো 6 গুণ 6, তাই না? আর কিন্তু সম্ভব না, কারণ তুমি তো এই যে 9 12 এগুলো তো নিয়ে নিছো। তাহলে এখন গুণনীয়ক কোনগুলা, এই যে যেই সংখ্যাগুলো আমরা পাইছি ডান পাশে দেখো 1 2 3 4 6, 6 তো দুইবার আছে, একবার লিখলেই হবে, 9 12 18 36। তার মানে 36-এর গুণনীয়ক কোনগুলা, এই যে 1 3 1 2 3 4 6 9 অ্যান্ড এভাবে চলতে থাকবে 36 পর্যন্ত। তাহলে 36-এর গুণনীয়ক আমরা পাইলাম। এবার লাগবে 6-এর গুণিতক। গুণিতক মানে কিন্তু ভাইয়া ওইটার মাল্টিপ্লায়ার, হ্যাঁ, ওইটাকে ধরো তুমি 6-এর ঘরের নামটা পড়বা জাস্ট এরকম। তাহলে 6-এর গুণিতক মানে কি হবে, 6 12 18 24 30 এরকম, হ্যাঁ। তাহলে দেখো 6-এর গুণিতকগুলো কেমন, 6 12 18 24 30, এটা কিন্তু চলতেই থাকবে, হ্যাঁ, এই জন্য আমি ডট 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 চিহ্ন দিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে তোমার এক্সটা হতে হবে 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক। তার মানে এই যেই নাম্বারগুলা 36-এরও গুণনীয়ক আবার 6-এরও গুণিতক, এই নাম্বারগুলাই হবে আমার অ্যান্সার। দেখো তো 6 এখানে আছে, 6 তোমার উপরেও আছে, এই যে 6 তাহলে হবে। 12 হবে কিনা দেখো তো, 12 এখানে আছে উপরেও আছে, তাহলে 12 হবে। 18 এখানে আছে, 18 উপরেও আছে, তাহলে 18 হবে। এবং আর কি আছে দেখো, 36 আছে এখানে, 36 উপরেও আছে, তাহলে এই নাম্বারগুলাই হবে এটার তালিকা পদ্ধতি, অর্থাৎ 6, 12, 18, 36। ঠিক আছে, তাহলে তালিকা পদ্ধতিতে প্রকাশের ক্ষেত্রে জাস্ট তোমাকে কন্ডিশনটা দেখতে হবে, সেই কন্ডিশন অনুযায়ী সেগুলাকে এক্সট্রাক্ট করে দেখতে হবে যে এটার তালিকা পদ্ধতিটা কত আসতেছে। ঠিক আছে, তাহলে তালিকা পদ্ধতিতে প্রকাশের এই এক্সাম্পলগুলো করার মাধ্যমে কিন্তু তুমি বাদবাকি এক্সাম্পলগুলো করতে পারবে আশা করি। তো ধন্যবাদ সবাইকে, এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আমরা পরবর্তী লেকচারে সেট গঠন পদ্ধতিতে কিভাবে প্রকাশ করতে হয় সেটা নিয়ে হাজির হয়ে যাবে ইনশাল্লাহ।